ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা টোটের হাসি দিয়া মন কালা চুরি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি,
তোমার বাঁকা টোটের হাসি দিয়া মন কালা চুরি। তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
মনে হয় আর দেখি না এমন সুন্দরী,
মনে হয় আর দেখি না এমন সুন্দরী,
মনে হয় আর দেখি না এমন সুন্দরী। ওরে তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি,
তোমারে না পাইলে আমি গলায় দিব দড়ি,
ওরে তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি। তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি,
তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি,
তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মজনু সে কইও সোনা চানাইও তাড়াতাড়ি,
মজনু সে কইও সোনা চানাইও তাড়াতাড়ি,
ওরে মজনু সে কইও সোনা চানাই করো না দেরি। তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা টুটির হাসি দিয়া মন করলা চুরি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি,
তোমার বাঁকা টুটির হাসি দিয়া মন করলা চুরি। তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
প্রিয় দর্শক, যেহেতু তারা পথে প্রান্তরে গান করে থাকে, তাদের গান শুনে অনেকেই 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে থাকে। তো আপনারা যারা ওদেরকে বকশিস দিতে চাবেন এবং গান শুনে যদি ভালো লেগে থাকে, যদি তাদেরকে কিছু দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং এটা তাদের বিকাশ নাম্বার। তো যে যেখান থেকে দেখছেন, যে যতটুকু পারেন তাদেরকে দিবেন এবং না পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন।
গানটা 100 বার পাল্টাই গেছে, তোমার কইছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।